সম্মানের লড়াইয়ে উত্তীর্ণ হল UPA টু। খুচরো ব্যবসায় প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ নিয়ে বিরোধীদের সঙ্গে সম্মুখ সমরে Loksabha য় জয়ী হল কেন্দ্র। Loksabha য় ভোটাভুটিতে খারিজ হয়ে গেল খুচরোই FDI বাতিল করার জন্য বাম বিজেপির আনা প্রস্তাব। ফের কংগ্রেসের এম ফ্যাক্টর কাজ করল। কেন্দ্রের ত্রাতা হয়ে দাঁড়ালেন মুলায়ম মায়াবতী। প্রায় চিত্রনাট্য অনুযায়ী ভোটাভুটি শুরু হওয়ার ঠিক আগে Loksabha থেকে ওয়াকআউট করেন বহুজন সমাজ পার্টির একুশ জন এবং সমাজবাদী পার্টির বাইশ জন সাংসদ। এর ফলে সরকারের কাজটা অনেক সহজ হয়ে যায়, ম্যাজিক সংখ্যা অনেকটাই কমে দাঁড়ায়। খুচরোই FDI নিয়ে ভোটাভুটিতে সরকারের পক্ষে ভোট পড়ে দুশো তিপ্পান্নটি, বিপক্ষে পড়ে দুশো আঠেরোটি। বাম বিজেপি তৃণমূল একসঙ্গে কেন্দ্রের বিরুদ্ধে ভোট দিয়েও খুচরোই FDI রুখতে ব্যর্থ হল। এদিকে খুচরোই FDI সঙ্গে সঙ্গে এদিন তৃণমূল সাংসদ সৌগত রায়ের আনা ফেমা সংশোধনীর ওপরও ভোটাভুটি হয়।
সচিন টেন্ডুলকারকে এই মুহূর্তে কার প্রয়োজন সবচেয়ে বেশি, মহেন্দ্র সিংহ ধোনির না মনমোহন সিংহের? প্রশ্নটা একবার শুনলে অবাক লাগতেই পারে, কিন্তু মোটেও অবান্তর নয়। কারণ ইডেন টেস্টে যেমন ধোনির দল খুব একটা সহজ জায়গায় নেই, তেমনই রাজ্যসভাতেও কঠিন লড়াইয়ে মনমোহন সিংহ। Loksabha র মধ্যে রাজ্যসভা থেকেও যদি মুলায়ম ও মায়াবতী ওয়াকআউট করেন, তাহলে ভোটাভুটিতে জিততে হলে রাজ্যসভার দশজন মনোনীত সাংসদের দিকে অনেকটাই তাকিয়ে থাকতে হবে মনমোহন সিংহকে। আর এই দশজনের মধ্যে অন্যতম হলেন সচিন রমেশ টেন্ডুলকার। কিন্তু এখন প্রশ্ন হলো, সচিন ভোট দেবেন কি করে? বৃহস্পতিবার রাজ্যসভায় খুচরো FDI নিয়ে বিতর্কের পর শুক্রবার ভোটাভুটি, আর তখন হয়তো ভারতকে বাঁচাতে কিংবা জয়ের দোরগোড়ায় নিয়ে যেতে ইডেনে বাইশ গজে ব্যাট করতে দেখা যাবে সচিনকে। আর সচিনের ব্যাট যেমন বহু ম্যাচে নির্ণায়ক হয়ে উঠেছে, তেমনই তার একটা ভোটই যে রাজ্যসভায় খুচরো FDI এর ভাগ্য নির্ধারক হয়ে উঠবে না, তা জোর গলায় কে বলতে পারে?
আবেদনের ন্যূনতম যোগ্যতা উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ কিংবা স্নাতক। প্রাথমিকে শিক্ষক নিয়োগে শূন্যপদ প্রায় পঁয়ত্রিশ হাজার, তার জন্য আবেদনকারীর সংখ্যা প্রায় পঞ্চান্ন লক্ষ। এই তথ্যই প্রকট করল রাজ্যের বেহাল কর্মসংস্থানের ছবিটা। প্রাথমিকে শিক্ষক নিয়োগের জন্য আবেদনপত্র চাওয়া হয়েছিল, সেখানে এই পাহাড় সংখ্যক প্রার্থী দেখে উচ্ছ্বসিত রাজ্য। পরীক্ষা কিভাবে কবে হবে তা নিয়ে বুধবার শিক্ষামন্ত্রী বৈঠকে বসেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির সঙ্গে। বৈঠকে ঠিক হয়, প্রত্যেক আবেদনকারী একবার পরীক্ষায় বসার সুযোগ পাবেন। রাজ্য জুড়ে পরীক্ষা হবে একই দিনে। সামনে পঞ্চায়েত ভোট, তাই রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী নিয়োগ পর্ব ভোটের আগেই শেষ করতে চায় রাজ্য।
ফের আমরা ওরা, তবে এবার আর শাসক বিরোধীদের মধ্যে নয়, শাসক দলের অন্দরেই। তমলুকের তৃণমূল সাংসদ শুভেন্দু অধিকারীর ছাপানো পুস্তিকায় দলের অন্যান্য বিধায়করা জায়গা পেলেও ব্রাত্য থেকে গেলেন হলদিয়ায় তৃণমূল বিধায়ক শিউলি সাহা। সম্প্রতি একাধিক দলীয় অনুষ্ঠানে তাকে জেলা তৃণমূল নেতৃত্ব আমন্ত্রণ জানায়নি বলেও অভিযোগ শিউলির। কিন্তু তৃণমূলের অন্দরেই আমরা ওরা যাবতীয় উদাহরণকে ছাপিয়ে গিয়েছে এই পুস্তিকা।
দু হাজার নয় থেকে দু হাজার বারো পর্যন্ত নিজের সাংসদ এলাকায় কি কি কাজ করেছেন তার খতিয়ান সম্বলিত একটি পুস্তিকা। পুস্তিকার একশো ষাট নম্বর পাতায় তমলুক Loksabha কেন্দ্রের অন্তর্গত বিধানসভাগুলির বিধায়কদের নাম ও যোগাযোগ নাম্বার রয়েছে। আর এখানেই লুকিয়ে রয়েছে আমরা ওরার তত্ত্ব। কারণ তমলুক Loksabha কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে ছটির বিধায়কের নাম পুস্তিকায় উল্লেখ করা হলেও হলদিয়া তৃণমূল বিধায়ক শিউলি সাহার নাম বাদ রেখেছেন শুভেন্দু অধিকারী।